কোরআনুল কারীমের 16 নম্বর পারা, 18 নম্বর সূরা, সূরায়ে কাহাফ সূরাটার নাম। এই সূরার তিনটি আয়াত, 103, 104, 105, এই তিনটি আয়াত আমি পড়ছি। রাত অনেক হয়েছে, এজন্য আমরা দেরি করতে চাই না, যেহেতু সবারই কর্মব্যস্ততা আছে, দিনের বেলা প্রত্যেকেই কাজ করেন। তো আমি শুধু তিনটা আয়াতের আলোকে অল্প একটু কথা বলি। মূলত এই সূরাটার নাম সূরায়ে কাহাফ। এই সূরার একটা বড় বৈশিষ্ট্য হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরায়ে কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত যে ব্যক্তি নিয়মিত পড়বে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। 2 নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার দিন যে ব্যক্তি পুরা সূরায়ে কাহাফ একবার পড়বে, তার পায়ের নিচ থেকে 7 আসমান পর্যন্ত ফেরেশতা তাকে, নিচ থেকে আসমান পর্যন্ত ফেরেশতা তাকে ঢেকে ফেলবে, ফেরেশতার বেষ্টনী দিয়ে তাকে একেবারে বেষ্টন করে তাকে ওই পর্যন্ত ফেরেশতারা ঊর্ধ্ব পর্যন্ত উঠে তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তাইলে এই জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতা তার জন্য বেষ্টন করে, এটা সূরা কাহাফের একটা বরকত। এবং নবীজি বলছে, যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবারে পড়বে, পরের শুক্রবার পর্যন্ত ওই এক সপ্তাহে যত ফিতনা থাকবে সমস্ত ফিতনা, এমনকি দাজ্জালের ফিতনা থেকেও সে নিরাপদ থাকবে। এজন্য যেহেতু তালেবে এলেম আছে, আমি সহ সকলের জন্য এটা মশওয়ারা, সূরায়ে কাহাফ নিয়মিত শুক্রবার দিন পড়া, আর প্রথম এবং শেষের আয়াত 10টি 10টি করে 20টা আয়াত মুখস্থ করে পড়তে থাকা নিয়মিত। কারণ এখন যত একদিন, এখনকার হালাত আসলে চতুর্দিকে গবেষকদের কথা, আলেমদের কথা, চিন্তাশীল বিবেকবান ওলামায়ে কেরামের কথা হলো, দাজ্জাল আসার যেই পরিবেশ, সব কিছু মনে হয় যেন রেডি, একবারে রেডি, একদম রেডি। আর এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন, শত্রু, আল্লাহ রসুল বলছে তার নাম হলো দাজ্জাল। এই পৃথিবীতে ইমানদারের ইমান নষ্ট করছে বহু মানুষ, ভণ্ড বেসরা বহু মানুষ মানুষের ইমান নষ্ট করে, কিন্তু আল্লাহ রসুল বলেন দাজ্জাল এমন এক ফিতনা, সে যখন আসবে মাত্র 40 দিনে কোটি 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 ইমানদারের ইমান নষ্ট করে তাদেরকে জাহান্নামী বানায় দিবে।
দাজ্জালকে আল্লাহ তাআলা আশ্চর্য রকমের অলৌকিক শক্তি দিবে ঈমান পরীক্ষার জন্য মানুষের। দাজ্জাল বললে আসমান থেকে বৃষ্টি নামবে, দাজ্জাল ডাক দিলে বৃষ্টি বন্ধ হবে, দাজ্জাল বললে মাটির থেকে স্বর্ণরৌপ্য বের হবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি বন্ধ হয়ে যাবে, দাজ্জাল ডাক দিলে মরা মা বাপ কবর থেকে দাঁড়াইয়া কথা বলবে। এরকম আশ্চর্য, দাজ্জাল হত্যা করে আবার জীবিত করে ফেলবে। এরকম আশ্চর্য ভেলকি অলৌকিক অনেক কিছু দেখলে সে এগুলো দেখাইয়া মানুষকে বলবে আমি খোদা, আমাকে মানো। হাজারো কোটি মানুষ এই ঘটনা দেখে ইমান আইনা তার উপরে নিজেদের আখেরাত বরবাদ করে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অনেক বিস্তারিত বর্ণনা দাজ্জালের, আপনারা শুনবেন, এটা বড় আশ্চর্যের বিষয়। এখন যদিও আমরা বলতেছি যে অন্ত আমরা হুজুর জানি না, আমাদের বাংলাদেশে আমাদের ইমানের হালাত বড় দুর্বল, ইমানের হালাত বড় দুর্বল। আমাদের মহিলারা, আমাদের পুরুষরা, সাধারণ মুসলমানরা লাল সালু দেখলে ইমান বিক্রি করে লায়। কথা বোঝেন নাই? লাল সালু, লাল সালুর মাজার দেখছে, ওইটার মধ্যে খাজার কাছে, বাবার কাছে, ড্যাগের কাছে, শিকলের কাছে, কচ্ছপের কাছে, সাপের কাছে ইমান বিক্রি করে দেয়, ইমান বিক্রি করে দেয়। ওই যে গাছের মধ্যে সুতা বান্ধে, লাল লাল সুতা বান্ধে, কি লেগে? বেডির বাচ্চা হয় না, বাচ্চা অনের লেগে। আমি অনেক সময় বলি, বেড়া লা হুতা না বান্ধিয়ে তোর বেডিরে বান্ধিয়ে তোস না, এটার ভিতরে গাছের মধ্যে বেডিরে টাঙ্গায় তো, বলেন নৌজুবিল্লাহ। তাইলে এইভাবে যে মানুষগুলো যদি শুনে বাঁশমুড়ার গোড়ার মধ্যে পানি পড়ে আর এই পানি খাইলে রোগ ব্যারাম ভালো হয়ে যায়, তো মানুষ লাইন ধরে, ঠিকই না বলেন না? আমরা আপনার আমাদের ওইদিকে এক জায়গা আছে, ওইখানে আপনার সার বিস্কুট খাইলে বেড়ে রোগ ভালো হয়ে যায়। লাইন ধরে ধরে বেড়া বেডি সব চা বিস্কুট খায়। আশ্চর্য কথা। এরকম দুর্বল যাদের ইমান, যারা মাজারের কচ্ছপের কাছে, মাজারের প্রাণীর কাছে, মাছের কাছে যারা সন্তান চায় আল্লাহকে বাদ দিয়ে, তাদের ইমান থাকে? কথা বলেন না। তাহলে ছোট্ট বিষয়ে যাদের ইমান চলে যায়, সেই দাজ্জাল যখন এই অলৌকিক, আরে যদি একটা লোকের মরা মা বাপ কবর থেকে দাঁড়ায়, তখনই তো সে আশ্চর্য হয়ে যাবে, মা কিরে কয়, এ বেটা খোদা না তো কেডা খোদা, বলেন নউজুবিল্লাহ। এজন্য দাজ্জালের ফিতনা একেবারে সবচেয়ে সাংঘাতিক ফিতনা। আর আমাদের সামনের জীবনটা প্রতি মুহূর্তে সম্ভাবনা, আগামী সম্ভাবনাগুলো, আগামীর পৃথিবীগুলো দাজ্জালের জন্য চতুর্দিকের পরিস্থিতি দেখলে মনে হয় যে দাজ্জালের সব প্রস্তুতি সম্পন্ন। আরে সবচেয়ে বড় কথা হলো এই যে মুসলমানের ছেলেগুলো চুল রাখে, এই যে খাড়া খাড়া চুল যেগুলো এদিকে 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 কাটা, এদিকে বিভিন্ন চুল রাখে যে মডেলের চুল, এগুলো সব দাজ্জালের চুল। বিশ্বাস করেন, এগুলো সমস্ত চুল দাজ্জালের চুল। এটাই সত্য, এটাই বাস্তব যে এগুলো দাজ্জালের চুল। হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের বৈশিষ্ট্য হলো ইন্নাহু শাবুন, দাজ্জাল যুবক হবে, কাতাতুন, দাজ্জালের চুল হবে এলোমেলো, আউলা ঝাউলা চুল। আমাদের এই ছেলে পেলেদের চুল এগুলো সব দাজ্জাল কাটিং চুল। তাহলে বুঝাই যায় দাজ্জালের এই এলোমেলো চুল দেখে যেন মানুষ যেন না বলে দেখছুতি তার চুল কেরুম, তার দেখতে কেরুম লাগে, এটা আর বলতে পারত না। এটা বলতে পারবে না কেন? কারণ দাজ্জালের চুলের কাটিং যেটাই হোক, ওই কাটিং তো চলতেই আছে। কথা বুঝেন নাই? এজন্য আগের থেকে ইয়াহুদিরা দাজ্জালের আকৃতির যা সব কিছু রেডি করাই দিছে, যে মুসলমানের সমাজে আপনারা দেখবেন, বাইচা থাকলে দেখবেন, এই কিছুদিনের মধ্যে দেখবেন পৃথিবীতে এক চোখওয়ালা এটা ফ্যাশন হয়ে দাঁড়াবে। এই অচিরে অচিরে এমন চশমা আসবে, এমন মডেল আইব, যে মডেলে চোখ একটা আটকায় রাখছে, এইটা কবে এটাই ডিজাইন। কারণ ওই যে দাজ্জাল এক চোখা, কথা বুঝছেন না? দাজ্জালের চুলকে ইবলিস এখন সেলুনে দাড়ি শেভ করার কোনো মেহনত নাই, দাড়ি শেভ নিয়ে আলাদা কোনো মডেল নাই। এখন যত মডেল সেলুনে কি নিয়া, এটা গত 3 বছর আগেও ছিল না। কারণটা কি? কারণ এটা হলো দাজ্জালের প্রচারণা, ইয়াহুদিদের প্রচারণা। এজন্য আমার ভাইরা, আমার বাবারা, দাজ্জালের ফিতনা বড় সাংঘাতিক ফিতনা। এ কারণে ঈমান হারা হয়ে যাবে, মানুষগুলো ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এজন্য সূরা এক কথা না বললে ভালো, কথা না বললে ভালো।
যাক। তাইলে আমি চাই না আমিও জাহান্নামী হই, আমার সন্তান, আমার বিবি বাচ্চা ওরাও যেন জাহান্নামী না হয়। এটা প্রত্যেকে চাওয়া উচিত কিনা বলেন না? আমার কষ্টে আমি দেখলাম যে আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়বে, এর চাইতে বড় আফসোসের কি? আপনারা অনেকেই জানেন, এক সাহাবীর মৃত্যুর সময় মুখে কালেমা বন্ধ হয়ে গেছিল। আল্লাহর নবী ওনার মাকে বলছিলেন, মা আমি শুনছি, সংক্ষেপে বলতেছি আর কি, যে মা তোমারে কষ্ট দিছে তোমার ছেলে, এ কারণে তার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না, তুমি মাফ করে দাও, তাইলে কালেমা উচ্চারণ হবে। ওই মা মনের বড় কষ্টে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে মাফ করব না, সে আমারে বেশি কষ্ট দিছে, আমি মাফ করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মহিলাটা কোনোভাবেই মাফ করবে না, শক্ত হয়ে আছে, তখন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বলছে, বেলাল আগুন লাগাও, লাকড়ি জমা করো, আগুন ধরাও। আগুন ধরাইবার সময় মহিলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আগুন ধরাইয়া কি করবে? বলছে, মা তোমার ওই ছেলে যার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না, তারে এখনই আমি নিজের হাতে আগুনের মধ্যে ফেলে দেব, আগুনে জ্বালায় দেব তোমার সন্তান। আহ, ওই মহিলা চিৎকার করে তখন বলল, না লা না ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার চোখের সামনে আগুনে জ্বালায় ফেলবেন। আল্লাহর নবী বললেন, মা এই কিছুক্ষণের মধ্যে যখন ঈমান ছাড়া তোমার বদদোয়ার কারণে তার মৃত্যু হবে, তো এখনই তো তার কবরে আগুন জ্বলবে, তো যেই আগুন একটু পরে জ্বলবে সেটা আমি এখন জ্বালায় দেই, যেহেতু সে আগুনেই জ্বলবে। তখন আল্লাহর নবী বললেন, এ কথা বলাতে ওই মা বলছে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করে দিলাম, তবু আমার সন্তান আগুনে জ্বলুক আমি এটা চাই না। এ আগুনের দৃশ্য দেখে মায়ের শক্ত দিল পর্যন্ত কি হয়ে গেছে? নরম হয়ে গেছে। মা বলছে, না আগুনে পুড়লে আমি সইতে পারবো না। তাহলে একজন মুসলমান আজকে, আরে মিয়া কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম তার ছেলেটাকে আগুন থেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য সারাটা জীবন তো বলছেই, যখন কোরআনুল কারীমের মধ্যে আছে যে ওয়াফারাত তান্নুর, যখন নূহ আলাইহিস সালাম দেখলেন চুলার ভিতর থেকে আগুন, পানি ফানি, তুফানের পানি উঠে গেছে, তখন নূহ আলাইহিস সালাম ছেলেটাকে ধরে কেনানকে বহু টানাটানি করছে, ইয়া বুনাইয়ার কাম্মা আনা, আমার আব্বা, ও বাপ ওঠ না, ইমান আইনা, আমার নৌকায় ওঠ। ছেলেটা বলছে, না, তুফান আসলে আমি পাহাড়ের উপরে আশ্রয় নেব, ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমার ওই পাহাড় বাঁচায় দিবে তোমার ক্ষুধার পানি থেকে। নূহ আলাইহিস সালাম বলছে, না রে আব্বা, লা আসিমা লাকুমুল ইয়াউম, আজ কেউ বাঁচাইতে পারবে না, কেউ না। ছেলেটা শুনে নাই। কোরআনে আছে সূরা হুদের মধ্যে, বাবা তবুও ডাকাডাকি করতেছে। এরপরে পানি, মনে করেন এখানে নূহ আলাইহিস সালাম, এখানে ছেলেটা দাঁড়ানো, পানি এই প্যান্ডেলের পিছন দিয়া তুফানের পানি, বন্যার পানির স্রোত চলে আসছে, কাছে চলে আসছে। তখনও নূহ আলাইহিস সালাম ডাকাডাকি করতে, এরে বাপ আয় না, আয় না, ওই দেখ বাপ পানি চলে আসছে, বাপ তুই নৌকাটা ওঠ। ছেলেটা উঠে নাই। কোরআনে আছে ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ বলে এই কিছুক্ষণ পরেই একটা ঢেউ আসছে, একটা আছাড় দিয়া, একটা ধাক্কা দিয়া ছেলেটাকে বাবার থেকে জীবনের তরে আলাদা করে দিছে, আর ছেলেটা ডুবে গেছে, ছেলেটা ডুবে গেছে। ওই ঝালকাঠিতে কিছুদিন আগে যে লঞ্চ দুর্ঘটনা হইল, আগুনে জ্বলে গেল একটা লঞ্চ। ওই লঞ্চে একজন বাপ তার 7 বছরের একটা মেয়ে বাচ্চাকে বুকের মধ্যে জড়াইয়া ধইরা লঞ্চ থেকে পানিতে ঝাঁপ দিছিল। 1.5 ঘন্টা, আমি নিজে মোবাইলে এটা দেখছি বেটার কথা, 1.5 ঘন্টা ওই বাবা এই অন্ধকার রাতে নদীর পানিতে এই মেয়ে বাচ্চাটাকে বুকে জড়াইয়া সাঁতার কাটছে। সাঁতার কাইটা যখন পারে আসছে, পারে আইটা দেখে বুকের মানিক বুকেই মারা গেছে, বাচ্চাটা মারা গেছে বুকে। বাপ যদিও বেঁচে আছে। আহা, এই বাপ এই দৃশ্য কেমনে ভুলবে যে তার কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে রেখে চলে গেছে। এজন্য বাপ এইভাবে বলছে নূহ আলাইহিস সালাম যে বাপ আয় না, কিন্তু ছেলেটা আসলো না, ডুবে গেল, ডুবে গেল। এজন্য ফিকির করা চাই, ফিকির করা চাই। আমি আমাকেও বাঁচানো দরকার, আমার ছেলেকেও বাঁচানো দরকার, আমার মেয়েকেও বাঁচানো দরকার, আমার নাতি নাতনিকেও বাঁচানো দরকার। আমি প্রায়ই বলি, প্রতিদিন বলি এ কথা, যে ঘরের মা বাপ আছে অথচ সন্তানাদি নামাজ পড়ে না, হায় এ ঘরের মা বাবার ঘুম আসার কথা না।
ওই দাদার ঘুম আসার কথা না, ওই মার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে ঘরে সন্তান নামাজ পড়ে না। ওই বাবার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে হায় আমি ঘুমাইয়া করব কি, আমার পরিবারের সদস্যরা তো আল্লাহ চেনে না, আখেরাত চেনে না। কিন্তু কি হলো আমাদের? আমাদের ছেলেরা মাসের পর মাস, মেয়েরা মাসের পর মাস নামাজ পড়ে না। এই এখানে বসা ছেলে, অগণিত ছেলে এখানে আছে যারা আজকের 5 ওয়াক্ত নামাজ পড়ে নাই। আছে না বাজান? আহারে, এ ছেলেগুলোর আল্লাহ কোথায়? এদের আখিরাত কোথায়? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা কাকুতি মিনতি করে যেন বলে, ওরে বান্দা, আহারে মানুষ, আমার মতো দয়ালু আল্লাহকে বাদ দিয়ে কেন ছেড়ে দিলি? কে তোরে ধোকা দিল? কেন রে আমি আল্লাহকে বাদ দিলি? ছেলেরা, তোমরা যারা বসছো বাজান, ছোট হও বড় হও, 10 মিনিটের জন্য হলেও বসছো, 1 ঘন্টার জন্য হলেও বসছো, তোমাদেরকে বলি বাজান, সারাটা দিনে কি করছো বাজান? একটা বার ভাইব, কেন আল্লাহকে নারাজ করলা? কেন নামাজ পড়তে পারলা না? তুমি মুসলমান না? তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বংশের সবাই মুসলমান, তুমি কেন সেজদা করতে সংকোচ কোথায়? নামাজ পড়তে অসুবিধা কোথায়? আপনারা আপনাদের বিবি বাচ্চা ছেলেদেরকে নিয়ে এই আলাপটা কইরেন। এবার আমার এই আয়াতের তর্জমা শুনেন, তাইলেই বুঝবেন এই কথার অর্থ কি। তাহলে আমি বললাম দাজ্জাল থেকে বাঁচা দরকার, আর এই জন্য দাজ্জাল থেকে বাঁচার জন্য সূরায়ে কাহাফ একটা বড় হাতিয়ার। সূরায়ে কাহাফ একটা কি বড় হাতিয়ার। এবার যেই তিনটা আয়াত পড়ছি, এই তিনটা আয়াতের এবার শুধু তর্জমাটা বলি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ বলেন, ও নবী আপনি বলে দেন সবাইকে, বিল আখসারিনা আমালা। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানিয়ে দেন, ও মানুষ শোনো, তোমাদের কাদের কাদের সারা জীবনের সমস্ত মেহনত বৃথা। 30 বছরে যা করলা, 60 বছরে যা করলা, 40 বছরে যা করলা, সব বৃথা গেছে। এরা কারা কারা? আল্লাহ বলেন এটা বলে দেন, ও মানুষ শোনো, তোমাদের কার কার সারা জিন্দেগির মেহনত আমল বৃথা গেছে। খাসারা খাসারা বিল আখসারিন, খাসারা গেছে, বরবাদ গেছে। কারা কারা, কাদের আমল? এই আল্লাহ তাআলা বলেন, এটাই কথা আমার, আল্লাযীনা দাল্লা, সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের এক জীবন পুরাটা সকাল থেকে রাত পর্যন্ত পুরাটা জীবন শুধু দুনিয়া সাজাইবার জন্য পরিশ্রম করছে। অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আর মনে মনে ভাবতেছে আমি বড় ভালো কাজ করছি। আল্লাহ বলেন সারা জীবনের মেহনত, সারা জিন্দিগির মেহনত শুধুই দুনিয়া সাজান। 60 বছরে ওনার অর্জন কি? 60 বছরে ওনার অর্জন এক সেট সোফা, একটা ফ্রিজ, একটা ওয়াল শোকেস, একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, একটা ফ্রিজ, একটা ডিপ ফ্রিজ, 3টা খাট, একটা বক্স খাট, 3 ডজন প্লেট, চায়ের কাপ, এই সমস্ত বাসন কুসন, এই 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 ঘর, এই বিল্ডিং, এই টাইলস, 10 শতক জায়গা, দেবীর দ্বারে 5 শতক জায়গা, এই হিসাবটা উনি বুঝাইল এই হলো আমার জীবনের অর্জন। আর মনে মনে তৃপ্তি, আমি অনেক কিছু করছি জীবনে, অনেক কষ্ট করছি। গল্প বলে ফুতের কাছে, নাতির কাছে, জীবনটা কত কষ্ট করছি ফুত, আরে নাতি কত কষ্ট আমি করছি, এই আলাপ মারে, গল্প করে গল্প। আল্লাহ বলেন শুধু দুনিয়া সাজালো। কিন্তু এবার জিজ্ঞাসা করেন, চাচা ছেলে নামাজ পড়ে? তিনজন কইতারি না। তিন ছেলে যে বিদেশ থাকে ওরা সেখানে নামাজ পড়ে তো? কে জানে, আমি কি তা করতে কই। ছেলের বউ যে তিনজন, ওরা তিনজন পর্দা করে তো? না, আমি এটা কইয়া করব। মেয়ে যে বিয়ে দিছেন শ্বশুর বাড়িতে মেয়েরা, তারা নামাজ পড়ে তো? খবর নাই। নিজের ঘরে টেলিভিশন চলে, নিজের ঘরের চতুর্দিকে নাফরমানি, 24 ঘন্টা নাটক, নাচ, গান, ফুর্তি, আনন্দ। কেউ বিড়ি খায়, কেউ মোবাইল চালায়, কেউ বেপর্দা চলে, এই মিলাইয়া জিন্দিগি। আহা, এরই নাম উনি মনে করতেছে। আল্লাহ বলেন অনেক কিছু করছে। আল্লাহ বলেন আরে বান্দা, খাসারা। সে মূলত কি? খাসারা, বরবাদ, তার কিচ্ছু হয় নাই। কোরআনুল কারীম আল্লাহ বলছে ওয়া'মুর আহলাকা বিসসালাহ, ও নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি রিজিক দেব। আল্লাহ বলেন আমি রিজিক দেব। আপনি সন্তানের সেজদার ফিকির করেন, আমি আল্লাহ তার রিজিকের ফিকির করব। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হযরত বলে, আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু আল্লাহর তাসবিহ পড়ে, আর আল্লাহ তাদের প্রত্যেকের রিজিকের বন্দোবস্ত করে। পাখি বলেন আর জঙ্গলের প্রাণী বলেন, আসমান জমিনের সমস্ত সৃষ্টি বলেন, হযরত বলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে ইউসাব্বিহু, সাব্বাহা লিল্লাহি, এভাবে আল্লাহ তাআলা বলছে আসমান জমিনের সব আমার সুবহানাল্লাহর তাসবিহ পড়ে। তো হুজুর এটারে বলে সুন্দর বলে যে সব বলে সৃষ্টি, যেমন এক পাখি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আল্লাহ বলে ফেরেশতা রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা। বুঝেন নাই কথাটা? বাঘ বলে, ভাল্লুক বলে, পাখির কিচির মিচির, সাগরের ঢেউ, নদীর কলতান, সবকিছু মাওলার জিকির করে, আর আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় রিজিক পৌঁছায় দেয়, রিজিক পৌঁছিয়ে দেয়। আমি তো প্রায়ই বলি, সরু সরেয়া ক খ ABCD, এই বাংলা অঙ্ক ইংরেজি অথবা আলিফ বা তাসা কোনোটাই ভাতের জন্য লাগে না, দালান বিল্ডিং এগুলার জন্য লাগে না। একটা অক্ষর চিনে না, সরুও চিনে না, কও চিনে না, আলিফও চিনে না, কিচ্ছু চিনে না। এর মূর্খ বকলম পৃথিবীতে আসেনি? আসে না? টিপসই দেওয়ান লাগে, টিপসই। কিন্তু দেখা যায় সেই লোকও পৃথিবীর যত সুখ যত উপভোগ সেও করে। একেবারে একটা উচ্চ শিক্ষিত লোক যেটারে টাইলস কয়, মূর্খ বেড়ায় এটারে মাটি কয়, কি কয়? তো একেবারে উচ্চ শিক্ষিত লোক যেটারে ফাঙ্গাস মাছ কয়, একজন মূর্খ লোক এটারে তেলাপিয়া কয়, কি কয়? তো তাইলে কি হইল? দুনিয়ার বউ বাচ্চা দালান বিল্ডিং স্ত্রী সন্তান মাছ গোশত সবই তো ভোগ করে। এই জন্য বলি বাজান, এটা মনে রাখা চাই, এটা মনে রাখা চাই, বাংলা ছাড়া, অঙ্ক ছাড়া, ইংরেজি ছাড়া, সরু সরেয়া ছাড়া আল্লাহর কসম রিজিক মেলে। এটা মনে রাখবেন আপনারা। মালিকের এই জমিন আম দস্তরখান, এটাকে একটা দস্তরখান বানাইছে আল্লাহ। এই জমিনটা একটা আল্লাহর দস্তরখান। আল্লাহ বলছে আমার দস্তরখান খোলা, সবার জন্য অনুমতি, ডাকলেও খাওয়াবো, না ডাকলেও খাওয়াবো, মানলেও খাওয়াবো, না মানলেও খাওয়াবো, সেজদা দিলেও খাওয়াবো, সেজদা না দিলেও খাওয়াবো, ইমান থাকলেও খাওয়াবো, ইমান না থাকলেও খাওয়াবো। আরে শুধু মানুষ না, জানোয়ার হইলেও খাওয়াবো, কুত্তারও খাওয়াই আমি, শুয়োরকেও।